দিমু, কান্দল পরাইয়া বউরে বাসরে নিমু।
Pranto media HD নতুন আবাহন বিকাশের এক দুরন্ত অভিযাত্রী। এখনই সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন।
আরে কি হইছে?
আবার একটু বুঝাই কও না, বুঝো না আমার যে বিয়ার বয়স হয়েছে।
আরে কি কমু বুঝি না তো। ইসিরে দেওরা, তুমি যদি বিয়ে করো তাইলে আমার কি উপায় হইব?
এটা কও কি ভাবি, আমার বিয়ার বয়স হয়েছে তাই বলতেছি, আবার একটু বুঝাই কও যাতে আমার বিয়া করাই তাড়াতাড়ি।
তোমার ভাই গেছে হেই বিদেশে, আমি তোমার মুখের দিকে চাইয়া থাকি, তুমি যদি বিয়ে করো আমার কি উপায় হইব রে দেওরা?
বিয়ার বয়স হইছে ভাবি বিয়া করাও না, আব্বারে বুঝাইয়া তুমি কও না।
আরে কয় কি, পারুম না।
বিয়ার বয়স হইছে বাবা বিয়া করাই না, বিয়ার বয়স হইছে বাবা বিয়া করাই না, আব্বারে বুঝাইয়া তুমি কও না, আব্বারে বুঝাইয়া তুমি কও না। একটা শাড়ি দিমু, একটা গয়না দিমু, গাড়িতে চড়াইয়া বইরে ঘুরতে লই যাইমু। হো একটু বুঝাই কও। একটা আলতা দিমু, একটা শাড়ি দিমু, গাড়িতে লইয়া বউরে পার্কে বেড়ামু। হো বিয়ার বয়স হইছে বাবা বিয়া করাই না, বিয়ার বয়স হইছে বাবা বিয়া করাই না, আব্বারে বুঝাইয়া তুমি কও না, আব্বারে বুঝাইয়া তুমি কও না।
ও দেওরা, তুমি আমার চোখে দেখো না।
না ভাবি, এটা তো সম্ভব না। একটা গয়না দিমু, একটা কান্দল দিমু, কান্দল পরাইয়া বউরে বাসরে নিমু। একটা কান্দল দিমু, একটা গয়না দিমু, গয়না পরাইয়া বউরে বাসরে নিমু। বিয়ার বয়স হইছে বাবা বিয়া করাই না, বিয়ার বয়স হইছে বাবা বিয়া করাই না। আব্বারে বুঝাইয়া তুমি কও না, আব্বারে বুঝাইয়া তুমি কও না।
তুমি
ভাবি
ওরে আমার দেওরা, তুমি আমারে ছাইরা যায় না, আমি তোমারে ছাড়া বাঁচুম না।
তুমি আমার ভাবি, আমার প্রাণের ভাবি, ভালো কইরা বলি তোমায় আব্বারে বোঝাই। আমার প্রাণের ভাবি তোমায় ভালোবাসি, ভালোবাসা বলি তোমায় আবারে বলো। হো বিয়ার বয়স হইছে ভাবি বিয়া করাই না, বিয়ার বয়স হইছে বাবা বিয়া করাই না। আব্বারে বুঝাইয়া তুমি কও না, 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 আব্বারে বুঝাইয়া তুমি কও না।